70 বছরের বাবাটারও খাটতে হয়। তো আমার কাছে পয়সা যখন কিছু আনতে নিবি, একবারে জায়গায় তিনবার শুনবি যে ভাই কি বলছিস। তো কফি বানিয়ে এনেছিস, খা।
তাহলে তোমার পয়সা মেরে পরোটা পাবো।
80 টাকা দেবে, 80 টাকা দেবে, 80 টাকা।
ধরেছে রাজুদাকে সবাই সিম্পলি ঘিরে ধরেছে।
এই
কেন দাদা, আমার একটু পয়সাটা নিও। গরিব অনেক দূর থেকে এসছে, বাঁকুড়া, বাড়ি ফিরতে হবে দাদা।
দুটো ডিম সিদ্ধ দিয়ে। হ্যাঁ,
আচ্ছা, জয় মা তারা অরুণদার ব্যাপারে কিছু একটু বলো, কেমন মানুষ?
না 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 দাদা, ও দাদা, কিচ্ছু বলবে না, তোমার পরোটা নেওয়া হয়েছে, কিচ্ছু বলবে না,
খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, একদম সৎ ব্যবসায়ী।
কেন বলবে না?
না কিচ্ছু বলবে না, তুমি দেখাতে পারো।
কেন বলবে না? কেন বলবে না? কেন কেন?
মেন হচ্ছে ফুড রিভিউ, ঠিক আছে?
হ্যাঁ, দাদার সাথে অরুণদার সম্পর্কটা খুবই ভালো, তাই জিজ্ঞাসা করলাম।
তুমি যেমন কন্টেন্ট শোনো, তুমি হতে পারে, হতে পারে উনি কোনো কন্ট্রোভার্সি করবে না, ব্যাস হয়ে গেছে।
আমি কোনো কন্ট্রোভার্সি করতে আসিনি, আমি ফুড রিভিউ দিতে এসেছি।
তুমি ফুড রিভিউ দিতে এসছো তো, তুমি তুমি দেখা, তুমি কেন বলবে?
তার মাঝখানে আমি আমার ব্যক্তিগত কোশ্চেন করতে পারি দাদা, আমি দেখাতে পারি, আমি দেখাতে পারি।
তুমি বলবে না, না কোনো রাইট নেই।
I have right. Yes, I. এটা আপনি বলার কেউ না, যার সাথে আমি ভিডিও বানাচ্ছি রাজুদা আমাকে বলবে।
ফুড আমি শোনো শোনো, তুমি ক্যামেরা দেখাও, হ্যাঁ তুমি যেমন না, তোমার পেজের থেকে আমার চারটে পেজ, হ্যাঁ হতে পারে, তুমি বলবে না, তুমি বলবে না ফুড নিয়ে কারুর।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আপনার থাকুক, আপনি অনেক বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটর হোক, আমি জিজ্ঞাসা করতে পারি, আমি বলতে পারি, আমি বলতে পারি।
আমি কি বললাম তোমাকে? তুমি বলো আগে কথাটা শুনে তারপর।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো,
হ্যাঁ, কারুর খাবার নিয়ে কোনো দোকানদার কিছু বলবে না, হ্যাঁ বলবে না, হ্যাঁ তুমি তুমি দেখাও না।
হ্যাঁ কেন বলবে না? আমি খাবার নিয়ে জিজ্ঞাসা করলাম, আমি অরুণদা মানুষ, কারণ রাজুদার সাথে অরুণদার সম্পর্কটা সেই জায়গাতে, সেটা আমরা জেনেই কোশ্চেনটা করছি।
হ্যাঁ ভালো তো, ভালো ভালো।
আপনি অনেক বড় ক্রিয়েটর দাদা, আপনি আপনার কন্টেন্ট করুন।
আচ্ছা, তোমার চ্যানেলের নাম কি?
Thank you so much, thank you so much.
দাঁড়াও, তোমার চ্যানেলের নাম কি?
সেটা আপনাকে আর বলতে বাধ্য নয়, বাস ঠিক আছে, okay, thank you so much.
আমার রাইট ম্যানেজার পড়ুক, আমি দেখে নেবো।
দাদা, আপনার যে রায় কিছু বলতে চান কি এই ব্যাপারে? উনি যে একটু
কিচ্ছু না, ব্যাপারটা হচ্ছে উনি সে বাঁকুড়া থেকে আসুক আর যেখান থেকে আসুক না কেন, উনার মানে অরুণ দাস সম্পর্কে উনাকে জিজ্ঞাসা করছে, উনি গিয়ে নিশ্চয় কন্ট্রোভার্সি করবে?
এটা আমি জিজ্ঞাসা করব, নিশ্চয়ই করব, নিশ্চয়ই করব।
করবে না, করবে না, করবে না।
I have right, I have right.
আমি অনেকক্ষণ ধরে দেখছি তোমাকে, তোমাকে অনেকক্ষণ ধরে দেখছি।
আমার কন্টেন্ট আমি করব, সেটা যার সাথে আমি ভিডিও করছি সে বলবে। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটার হতেন প্রকৃত, তাহলে এই কথাটা বলতেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা কোশ্চেন থাকে।
হ্যাঁ তুমি,
আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটার হতেন, আমার চ্যানেলের নাম আপনাকে বলতে বাধ্য নই।
আচ্ছা তোমার চ্যানেলের নাম কি? আমি দেখে নিচ্ছি, আমি দেখে নিচ্ছি।
ওকে, দেখে নেবেন। Okay, thank you so much.
আর এখানে এসে রাজুদা সম্পর্কে কেউ যদি কোনো একটা বাজে কথা বলে, তুমি বলেছো, তুমি না, তুমি তুমি তিন চারবার বলেছো এখানে, তুমি তিন চারবার বলেছো।
হ্যাঁ, কোনো কেউ বাজে কথা বলেনি, কোনো মতে না, কোনো মতে না। সমস্ত অডিয়েন্স সাক্ষী আছে যে রাজুদাকে জিজ্ঞাসা করা হয়েছে অরুণদার সাথে।
হ্যাঁ কি সাক্ষী আছে? তুমি কন্টেন্ট ক্রিয়েটারই না আসলে। হ্যাঁ ব্যাস, হ্যাঁ আমরাও ক্রিয়েটার না।
ওকে, ঠিক আছে, আপনি creator. Thank you, thank you, thank you.
mainly শোনো, আমি একটা কথা বলি,
চেপে
Okay, বলুন।
আমি একটা কথা বলি,
যাও বাবা, ব্যবসার জায়গাটার ক্ষতি হবে।
Thank you so much.
অত্যাধিক তখন থেকে করে যাচ্ছি। একটা মানুষ এখানে পরোটা বিক্রি করছে, আমার পরোটা বিক্রি না করতে।
সোমনাথ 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 চেপে যাও।
দাদা দাদা এইভাবে লাইনটা করবে না, এই ভাই, দাদা যাও পাঁচিলের দিকে চলে যাও, পাঁচিলের দিকে চলে যাও।
কোথায় গেল দাদা ভাই?
এ ভাই, এ ভাই, এই দাদা, এই আমার এটা কাজের জায়গা, আমার কাজের জায়গাটা যা বল ঠিক আছে, বলো ওইগুলো হয় ঠিক আছে, ছাড়ো না, আমার জন্য ছাড়ো দাদা।
হ্যাঁ, তাহলে দাদা ভাই কেন এক্সট্রা কথা বলছে? বহুত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর কি? ওই তো একজন দাদা
না না না, এটা রাজুদা এক বোতল বলা নাই তো।
হ্যাঁ
বলে রাজুদা যেটা বলে আমরা শুনে নেবো।
হ্যাঁ, এটা
না না, উনি ঠিকই আছে, রাজুদা বলতে পারতো এইবার।
এটা রাজুদা বল। হ্যাঁ, আরে দাদাকে thank you. দাদার সাথে কোনো রাগ টাগ নয়, এটা আমাদের কন্টেন্ট।
আরে দাদা চাপো না ইয়ার।
কি পেতে
তো আজকে রাজুদার কাছে একজন কন্টেন্ট ক্রিয়েটার আর একটা কন্টেন্ট ক্রিয়েটারের ঝামেলা লেগে গেল, মানে জয় মা তারার কথা জিজ্ঞাসা করেছে বলে।
আচ্ছা বেচা কিনার ফাঁকে একটু চা হয়ে যাক, কেউ খাবে তোমরা? তাহলে একটু দাঁড়াই। সেই
পেঁয়াজ দেন একটা
আপেল আপেল আপেল
আপেল।
আমার কাছে কথা হচ্ছে রাজুদা।
এই শোন তুই খা, আমার কাছে কথা শোন। পয়সা তো অনেক কষ্টের ইনকাম, আমার কাছে ভালো করে শুনে যা, একবারের জায়গায় পাঁচবার শুনবি। তোর কাছে 20 টাকার মূল্য নেই, কিন্তু আমার কাছে বহুত মূল্য। 20টা টাকার জন্য শোন না, আমার বাবা মার রাত 11টা থেকে জাগতে হয়।
রাজুদা একটু দেখো এদিকে,
আহামরি কিন্তু আমার ইনকাম নাই, সারাদিন এত কথা বলে মরে 500-700 টাকা ইনকাম করি।
একটু দেখো দাদা, রাজুদা একটু দেখো।
মা বাবা ভাই বউ বা বয়স 70 বছরের বাবাটারও খাটতে হয়। তো আমার কাছে পয়সা যখন কিছু আনতে নিবি, একবারের জায়গায় তিনবার শুনবি যে ভাই কি বলছে। খা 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 খা, তুই তো কফি বানিয়ে এনেছিস, খা, এনে খা, কফিটা খা। ওটা।
দাদা।